কি সরিষার তেল রান্নার স্বাদ আনার জন্য কতটুকু কার্যকরী?
সয়াবিন তেল তো ক্ষতিকর, সেজন্য সরিষার তেল খাওয়াটা আমার কাছে ভালো মনে হয়েছে। অনেক দিন থেকে অনেক জায়গা থেকে নিয়েছি, এখন নিয়মিত হামদান ফুড থেকে নিচ্ছি।
আলাইকুম রহমতুল্লাহ। হামদান ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি আমাদের সম্মানিত গ্রাহক মাওলানা মুফতি ইয়াসিন আহমদ হাফিজাহুল্লাহর কাছে। তিনি একাধারে আমাদের কাজলা মাদ্রাসার হচ্ছে মুহাদ্দিস এবং বায়তুস সালাম মসজিদের ইমাম ও খতিব। তো ওনার কাছ থেকে আমরা আজকে জানবো যে উনি আমাদের কাছ থেকে নিয়মিত সরিষার তেল নিচ্ছেন, তার অনুভূতিটা কি। হুজুর, যদি আপনাকে আমি একটা প্রশ্ন করি যে আপনি তো নিয়মিত আমাদের কাছ থেকে সরিষার তেল নিচ্ছেন আমাদের হামদান ফুড থেকে, তাহলে এই সরিষা তেল যে নিচ্ছেন, আসলে কি সরিষার তেল রান্নার স্বাদ আনার জন্য কতটুকু কার্যকরী?
সয়াবিন তেল তো ক্ষতিকর, সেজন্য সরিষার তেল খাওয়াটা আমার কাছে ভালো মনে হয়েছে। অনেক দিন থেকে অনেক জায়গা থেকে নিয়েছি, এখন নিয়মিত হামদান ফুড থেকে নিচ্ছি, আমার কাছে ভালোই মনে হচ্ছে।
আমাদের দর্শকদের আরেকটা বিষয় ক্লিয়ার করা উচিত যে ওনারা অনেক সময় মনে করেন যে এই সরিষার তেলের স্মেলটা অন্যরকম, যেটা কিনা আসলে রান্নার জন্য বা আমরা খাবার খেতে সমস্যা হয়, এরকম কিছু কি আপনি ফেস করেছেন?
না, এরকম কিছু পাইনি, আমার কাছে নর্মালি মনে হয়েছে, বরং অনেক ক্ষেত্রে ভালো মনে হয়েছে।
জি সম্মানিত দর্শক, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের যে তেলটা সেটা কিন্তু কাঠের গাড়ির কোল্ড প্রেস সরিষার তেল। আমাদের তেলের মধ্যে অনেক বিভেদ আছে, কিন্তু এই তেলটা আপনার একেবারে প্রথম চাপের কাঠের গানি কোল্ড প্রেস সরিষার তেল। সুতরাং এটাতে কোনো ধরনের না কোনো অন্য কোনো স্মেল আসবে, আর এটা পরিমিত তেলের মাধ্যমে আপনি সাধারণত আপনার রান্নাটা সম্পন্ন করতে পারবেন এবং স্বাদ অটুট থাকবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হামদান ফুড আপনার পাশে সব সময়।